আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেল প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য।
নমস্কার, আপনারা দেখছেন বিপি নিউজ বাংলা, আমি আপনার সাথে অরিন্দম। আমরা এখন দাঁড়িয়ে আছি সিঙ্গুর। সেই সিঙ্গুর অর্থাৎ আঠেরো বছর আগে চরম পর্যায়ে আন্দোলন পৌঁছে যাওয়া সেই সিঙ্গুর। দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেসের সরকার এই সিঙ্গুর থেকেই তার উত্থান ঘটেছিল। সেই সিঙ্গুরের মাটিতে আগামী আঠেরোই জানুয়ারি দেশের প্রধানমন্ত্রী আসছেন। কি বার্তা দিতে চান, কি বার্তাই বা দেবেন এই সিঙ্গুরবাসীকে, সবকিছুই আপনাদের তুলে ধরবো। দেখতে থাকুন বিপি নিউজ বাংলা।
এসআইআর এর দ্বিতীয় ধাপেও সাংগঠনিকভাবে তেমন লাভ হয়নি বিজেপি। শুনানি পর্বে দলের অন্দরের বিশ্লেষণে এমনই তথ্য উঠে আসছে। কুড়িয়ে বাড়িয়ে কয়েকটি জায়গায় ক্যাম্প করলেও উল্টে মানুষের কাছে গালি খেতে হয়েছে গেরুয়া শিবিরের কর্মীদের। হুগলি নেতাদের একাংশের অভিজ্ঞতা, শুনানি পর্বে সহায়তা ক্যাম্পগুলিকে সাধারণ মানুষ কার্যত এড়িয়ে গিয়েছে। এ বিষয়ে তিক্ত অভিজ্ঞতা হয়েছে দলের হুগলি জেলা নেতৃত্বের। দলের অন্দরে এ নিয়েই চর্চা চলছে অনবরত।
আজকে এই সিঙ্গুরের জমি নিয়ে তৃণমূল কংগ্রেসের উত্থান হয়েছে। মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি হয়েছে সিঙ্গুর আন্দোলন, নন্দীগ্রাম আন্দোলন নিয়ে। তার মেন ছিল সিঙ্গুর। সিঙ্গুর সিঙ্গুরের মানুষকে অনেক কিছু প্রতিশ্রুতি দিয়েছিল, সেই প্রতিশ্রুতির কোনো কিছু করেনি, শুধু মিথ্যে কথা। এবং মমতা ব্যানার্জি এই যে মিথ্যাশ্রী প্রকল্পটা যদি চালু করতো বাংলায়, আমার মনে হয় মানুষ বেশি নিত। তাই সিঙ্গুরের মানুষ আজকে আবেগের সাথে ভাসছে, কারণ নরেন্দ্র মোদীজি সিঙ্গুরের মাটিতে আসছেন এবং এখান থেকে মানুষকে বার্তা দেবে তার যে সিঙ্গুর যে আবেগ, সারা বাংলা, হুগলি জেলা শুধু নয়, হুগলি জেলা সারা বাংলা, সারা ভারতবর্ষ মানুষ সিঙ্গুরকে চেনে। তিনি যে কি হাত ধরেই এখানে পরিবর্তন হবে এবং উন্নয়ন হবে, তাই এটা বাংলার মানুষ, তার সঙ্গে সিঙ্গুরের মানুষ পরিষ্কার বুঝতে পেরেছে যে এবারের যে নির্বাচন আসছে, এই সিঙ্গুরকে দেখি নির্বাচন হবে এবং মমতা ব্যানার্জি দু হাজার ছাব্বিশে বিসর্জন হবে।
এমনকি পদ্মপাটির সক্রিয় কর্মীদের একাংশ ডাক পেয়েছেন শুনানিতে। স্বভাবতই গাল ফুলেছে তাদের। শুনানি নিয়ে তাদের তোপের মুখে পড়তে হয়েছে নেতৃত্বকে। সব মিলিয়ে পদ্মপাটির অভিজ্ঞতা, এসআইআর এর সুবিধা নেওয়া দূরের কথা, ঝাড়াই বাছাইয়ের পর যে লিস্ট তৈরি হবে তাতে বিজেপির ক্ষতি হওয়ার সম্ভাবনাই প্রবল।
এই অবস্থায় দলের কর্মীদের চাঙ্গা করতে এখন প্রধানমন্ত্রীর হুগলি সফরকে খড়কুটোর মতো আঁকড়ে ধরতে চাইছেন বিজেপির হুগলি সাংগঠনিক জেলার নেতৃত্ব। প্রসঙ্গত, আগামী আঠারোই জানুয়ারি সিঙ্গুরে সভা করবেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই সভাকে ঘিরে কর্মীদের উজ্জীবিত করার চেষ্টা চলছে। অবশ্য তাতেও কতটা কাজ হবে তা নিয়ে সংশয়ে অনেক নেতাই।
বলছে আঠেরো তারিখে আমাদের প্রধানমন্ত্রী আসবে, খুব ভালো লাগছে যে প্রধানমন্ত্রী আঠেরো তারিখে এসে উনি কি দেখবেন, উনি কি দেখবেন? না আছে এখানে শিল্প, না আছে চাষযোগ্য। উনি তো ফাঁকা মাঠ দেখবেন, ফাঁকা মাঠে কি চাষ হচ্ছে দেখবেন, বেনা চাষ হচ্ছে দেখবেন, এর থেকে আর কি দেখবেন? একটু সন্ধে হলে দেখতে পাবেন শিয়ালের ডাক, এর থেকে বেশি কিছু উনি আর দেখতে পাবেন না। উনি যদি চাইতেন যে শিল্পটা হোক, তাহলে রাজনাথবাবু এসে মমতা ব্যানার্জি ধর্ণা মঞ্চে তাহলে আসতেন না। উনিও শিল্পের পক্ষে তাহলে ছিলেন না, উনিও বেকারত্ব জ্বালার জন্য উনিও দায়ী। শুধু মমতা ব্যানার্জি একা দায়ী নয় এখানে, সেটা সাধারণ মানুষকে বুঝতে হবে। আজকে আজকে কোন জায়গায় গেছে, আজকে কোনো একটা প্রজেক্ট নেই পশ্চিমবাংলার বুকে যে একটা ভালো একটা প্রজেক্ট দরকার, যে কর্মসংস্থানের দরকার। যারা আইটিআই পাস করছে, যারা ডিপ্লোমা করছে, তারা কোথায় যাবে? তারা কর্মসংস্থান কোথায়? তারা তো বাইরে যাচ্ছে, তারা বাইরে যাচ্ছে, আমাদের রাজ্যের বাইরে চলে যাচ্ছে অনেক ভালো ভালো স্টুডেন্টরা। তারা কি করবে? তারা তো দিশাহারা হয়ে যাচ্ছে।
সম্ভব হয় তাহলে অবশ্যই সেটা ভালো, সাধারণ মানুষের জন্য, এখানকার মেহনতি মানুষের, খেটে খাওয়া মানুষের জন্য খুবই দরকার। শুধু এখানকার না, সারা পশ্চিমবাংলার আজকে মানচিত্র পাল্টে যাবে এই কারখানাটা হলে। যেমনি টাটানগরে হয়েছে, জামশেদজি টাটা করে যেই আজকে একটা পরিস্থিতি তৈরি করেছে, এখানেও সেই সম্ভাবনা যে আসছে। একটা আর ছাব্বিশে যে নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে আসছেন। এখন জানি না আমরা উনি কতটা কি করতে পারে।
কারখানা হোক, এইটা আমরা চাই, করে কমে খেতে পারবো, করে খাচ্ছিলাম আমরা তো কাজ করেই খাই, আমরা একটু লেদ মেদ এইসব কাজ করে খাই। এই পর্যন্ত আমাদের বক্তব্য, সেট হোক।
আচ্ছা, নরেন্দ্র মোদী আসছেন আঠারো তারিখ, কি বলবেন, কি দাবি আছেন আপনাদের?
কি বলবো, সেট হোক, এইটাই সব বলবো। দাবি কি, কারখানা হোক, কারখানা হোক, এইটাই দাবি আমাদের। আবার কি বলবো।
এদিন হুগলি জেলা বিজেপি নেতৃত্ব যেখানে টাটা কারখানার গড়ে ওঠার কথা ছিল, সেখানেই দেশের প্রধানমন্ত্রীর রাজনৈতিক সভা করবেন।
আঠারোই জানুয়ারি আঠারোই জানুয়ারি আসছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার তোড়জোড় শুরু করে দিয়েছে বিজেপির কর্মকর্তারা। দেখতে পাচ্ছেন জেসিবি নামিয়ে সমতলকে মাটি পরিষ্কার করা হচ্ছে। এইদিকেই অর্থাৎ এইদিকেই স্টেজের স্টেজ করা হবে এমনটাই আমাদের জানালেন। এবং এবং এই জায়গাকে পুরোপুরি একদম পরিষ্কার পরিচ্ছন্ন মুক্ত করা হচ্ছে, কাজ চলছে। কারণ আগামী আঠারোই জানুয়ারি আসতে চলেছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কি বার্তা দেবেন সিঙ্গুরের মানুষের জন্য? সিঙ্গুর কি আবার নতুন করে আন্দোলনের পীঠস্থান হয়ে উঠছে, বা সিঙ্গুর কি আবার সিঙ্গুরে কি আবার নতুন করে কারখানা তৈরি হবে? টাটাদের কি আগমন ঘটবে এই সিঙ্গুরে?
সবকিছুর প্রশ্নের উত্তর পাবেন আগামী আঠারোই জানুয়ারি। ততক্ষণ দেখতে থাকুন বিপি নিউজ বাংলা। এই সিঙ্গুরকে কেন্দ্র করে অর্থাৎ বিজেপির যে সভা এখানে হবে, সেই সভাকে কেন্দ্র করে এখানে প্রায় লাখো মানুষের ভিড়ের, লাখো মানুষের সমাগমের কথা জানাচ্ছেন বিজেপির কর্মকর্তারা। ক্যামেরায় অমিতের সাথে অরিন্দম, বিপি নিউজ বাংলা। ধর্মসভার কর্ম আমাদের। নমস্কার।
বিপি নিউজ বাংলা, ধর্মসভার কর্ম আমাদের।